হ্যালো এভরিওয়ান, আমি Saikat Chatterjee আর আমাদের চ্যানেল BTN Infosolution সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের টপিক হলো যে ল্যান্ডিং পেজ কত রকমের আর সেই ল্যান্ডিং পেজগুলো কি কি কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ DigitalMarketing, career, motivation related প্রচুর ভিডিও এই চ্যানেলে অলরেডি আপলোড করা আছে এবং আরও ভিডিও আসতে চলে। আমি চাই তোমরা যেন কোনো ভিডিও মিস না করো। তো চলো দেখে নিই যে ল্যান্ডিং পেজ কত রকমের আর সেগুলো ঠিক কী কাজে লাগে। প্রথম হলো normal lead generation landing page, যেখানে আমরা অ্যাড চালাচ্ছি এবং অ্যাডের সাথে সাথে সেই পেজে এসে ল্যান্ড করছে এবং সেখানে সে তার ডিটেলটা সাবমিট করছে। সাবমিট করার ফলে সেটা অ্যাজ এ লিড কোম্পানির কাছে আসছে। যেমন কোনো রিয়েল এস্টেট কোম্পানি তাদের কিছু একটা ফ্ল্যাট বা প্রপার্টি সেল করছে, সেখানে তার ডিটেল রইল। এবারে কেউ যদি ইন্টারেস্টেড হয় তাহলে সেটাকে ক্লিক করে জানান দিল। সেকেন্ড হচ্ছে click through landing page. Click through মানে কি না, এটা একটা ইন্টারমিডিয়ারি ব্যবস্থা, অর্থাৎ অ্যাকচুয়াল পেজটা পরে আছে আর এইদিকে চলছে অ্যাড, অ্যাড থেকে এই ক্লিক থ্রু ল্যান্ডিং পেজে এলো, এরপরে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস রিলেটেড তার যাবতীয় ডিটেলগুলো সেখানে রইল, কিন্তু এখানে ইউজাররা ডেটাটা দিলে পরে তবেই গিয়ে প্রোডাক্ট পেজে রিডিরেক্ট, তাই এইটাকে বলা হয় ক্লিক থ্রু ল্যান্ডিং পেজ। এটা মেনলি ইউজ করা হয় যে একটা প্রোডাক্টের প্রতি হাইপ ক্রিয়েট করতে বা সেই প্রোডাক্টের ইন ডিটেল সব কিছু জানাবার জন্য। এরপর আসি সেলস পেজ। সেলস পেজ মানে কি না, যেখানে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস রিলেটেড পুরো ইনফরমেশান থাকবে, তার ব্রোশিওর, তার ফিচার্স, তার যাবতীয় কিছু সেই সেলস পেজের মধ্যে থাকবে। এই পেজটা একটু লম্বা হবে, কেননা এখানে ক্লায়েন্ট টেস্টিমোনিয়াল থাকবে, FAQ থাকবে, এই ধরনের সব এলিমেন্টগুলো এখানে থাকবে। তো অ্যাড চলছে, অ্যাড থেকে ডাইরেক্ট সেলস পেজে এলো, সেখানে যারা কাস্টমার বা প্রবেবল কাস্টমার তারা সব ডিটেলগুলো দেখলো, দেখে যদি তার মনে হয় যে এটা কেনা মতো, তখন সে ওখানে ডেটা ফিল করবে এবং সেটা অ্যাজ এ লিড বা এনকোয়ারি কোম্পানির কাছে পৌঁছে যাবে। এরপর আসছি স্কুইজ পেজ। স্কুইজ পেজ মানে হলো যে একটা ছোট Landing Page, মিনিমালিস্টিক, অর্থাৎ খুব মিনিমাম ডেটা বা ইনফরমেশন তার মধ্যে রয়েছে। আর হয়তো সেখানে দেখা গেল যে কোনো একটা অফার রয়েছে বা কোনো একটা ডিসকাউন্ট রয়েছে, যে এখানে তুমি তোমার ইমেল অ্যাড্রেসটা বা ফোন নাম্বারটা দাও, তাহলে তোমাকে আমরা একটা অফার দেব বা ডিসকাউন্ট দেব। তো সেই ইয়েতে মানুষ ওই ডেটাটা ফিল করবে এবং সে ডিসকাউন্টটা পাবে এবং কোম্পানির কাছে এই রিলেটেড ইনফরমেশনটা রয়ে যাবে। এরপর আসছি স্প্ল্যাশ পেজ। স্প্ল্যাশ পেজ কি না, এখানে কোনো একটা মেন ওয়েবসাইটে পৌঁছানোর আগে কিছু জিনিস ভেরিফাই করে নেওয়া হয়, যেমন ধরো এজ বা কারোর জেন্ডার, যে only male are allowed to visit this or only age above 18 are allowed to visit this. তো সেই ক্ষেত্রে এখানে তাদের কাছে একটা কনসেন্ট ফর্ম বা কোনো একটা ভেরিফিকেশন ফর্ম, যে তোমার এজ কত বা তোমার জেন্ডার কি, এই জিনিসগুলোকে ভেরিফাই করে নেওয়া হয় এবং এই পেজগুলো খুব ছোট হয়। এরপর হচ্ছে product launch page. Product launch page মানে কোনো একটা নতুন প্রোডাক্ট যখন মার্কেটে আসে তখন এর জন্য একটা হাইপ মানে একটা এক্সাইটমেন্ট তৈরি করা হয়। যেমন ধরো আইফোনের একটা নতুন ভার্সান লঞ্চ, তো মানুষের মধ্যে আগ্রহটা তৈরি করা হয় এবং এখানে একটা প্রি অর্ডার ফর্ম থাকে যেখানে মানুষ আমি এই প্রোডাক্টটা কিনতে আগ্রহী বা আমি এই প্রোডাক্টটা এলে আমাকে যেন নোটিফাই করা হয়, তো তখন তারা ওই তাদের নিজেদের ডিটেলগুলো এখানে দেবে এবং দেওয়ার ফলে কোম্পানির কাছে ওই ডেটাটা পৌঁছে যাবে। এর থেকে কোম্পানি বুঝতে পারে যে আমাদের এই যে নতুন প্রোডাক্টটা মার্কেটে আসছে তাতে মানুষের কতটা আগ্রহ আছে, কত মানুষ এইটার জন্য ফর্ম ফিল আপ করছে। এরপর আসি coming soon page. Coming soon মানে এটাও খানিকটা ওই প্রোডাক্ট লঞ্চের মতোই, কিন্তু এখানে ওই শুধু প্রোডাক্ট বলে নয়, কোনো একটা ইভেন্ট, ধরো কোনো একজন খুব বড় গায়ক বা গায়িকা কোনো একটা ইভেন্ট করবে বা কোনো একটা ব্যান্ড পারফর্ম করবে, তার জন্য একটা কামিং সুন, কোনো একটা ওয়েবসাইট লঞ্চ হবে, কোনো একটা নতুন সার্ভিস মার্কেটে আসছে, তো এই ধরনের যে কোনো কিছু নতুন যা আসছে সেইটাকে ডেসক্রাইব করে যে পেজ, Landing Page, সেটাই হলো কামিং সুন পেজ। এবং আইডিয়াটা একই, আইডিয়াটা সেম, যে কত মানুষ এটার প্রতি আগ্রহ প্রকাশ করছে। ওখানে শুধু প্রোডাক্ট ছিল, এখানে ইভেন্ট হতে পারে, ওয়েবসাইট হতে পারে, অ্যাপ হতে পারে, নানা রকম কিছু হতে পারে। এরপরে আসি ভিডিও ল্যান্ডিং। ধরো কোনো একটা কোম্পানি একটা নতুন প্রোডাক্ট বা সার্ভিস লঞ্চ করছে, কোনো অ্যাপ বা অ্যাপই লঞ্চ করছে, তো তার একটা খুব সুন্দর ভিডিও তারা বানিয়েছে। এই ভিডিওটা বানানোর পরে তারা একটা ল্যান্ডিং পেজে সেই ভিডিওটা দিয়েছে। এবারে মানুষ যতক্ষণ না ভিডিওটা দেখবে বা অ্যাটলিস্ট 50% দেখবে, ততক্ষণ পর্যন্ত সেখানে ফর্মটা ফিল আপ করতে পারবে না। অর্থাৎ এই ল্যান্ডিং পেজের মূল উদ্দেশ্য হচ্ছে নিজের প্রোডাক্ট বা সার্ভিসটাকে প্রচার করা, মানুষকে দেখানো এবং সেখান থেকে লিড জেনারেট করা। এরপর আসি thank you page. Thank you পেজটাকেও as a landing page use করা যায়। কীরকম না, কোথাও একটা তুমি ফর্ম সাবমিট করলে এবং এই সাবমিট করার পরে সেখানে হয়তো বলা ছিল যে তুমি কোনো একটা কোড পাবে, যে কোডটা দিলে অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে তুমি 500 টাকার কিছু জিনিস কিনতে পারবে, বা এই ওয়েবসাইটে গেলে তুমি তার জন্য একটা ডিসকাউন্ট পাবে। তো thank you পেজে এই ধরনের কোডগুলোকে ডিসপ্লে করা হয় এবং এটাও অ্যাজ এ ল্যান্ডিং পেজই ট্রিট করা হয়। এরপর আসি ওয়েবিনার ল্যান্ডিং। তোমরা যখন লকডাউনে ঘরে বন্দি হয়েছিলে তখন ওয়েবিনারের ছড়াছড়ি ছিল, এখনও হয়, এখনও হয় না তা নয়। তো ওয়েবিনার হচ্ছে মানুষকে বলা যে একটা মিনিমাম অ্যামাউন্ট দেওয়ার জন্য অ্যাজ এ পার্টিসিপেশন ফি, কেউ 99, কেউ 249, কেউ 999, এই ধরনের ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে কোনো একটা ওয়েবিনারে তোমাদেরকে ডাকছে এবং সেখানে সে তার নিজের ব্যাপারে বা তার প্রোডাক্ট বা সার্ভিসের ব্যাপারে বা তোমাকে কিছু শেখানোর জন্য তারা এই ওয়েবিনারটা লঞ্চ করছে। তো এই ধরনের ল্যান্ডিং পেজ ওয়েবিনারটাকে ডিফাইন করে। এরপর হচ্ছে ইভেন্ট রেজিস্ট্রেশন পেজ। ধরো ডাক্তারদের কোনো একটা কনফারেন্স হচ্ছে, সেই কনফারেন্সে যোগ দেওয়ার জন্য যে ল্যান্ডিং পেজটা হবে সেইটাকে বলা হচ্ছে ইভেন্ট রেজিস্ট্রেশন। বা এই কনফারেন্সটা ইঞ্জিনিয়ারদেরও হতে পারে বা অন্য যে কোনো ফ্র্যাটার্নিটি থেকে হতে পারে। তো এই ধরনের ল্যান্ডিং পেজগুলো স্পেসিফিক টু ইভেন্টই হয়। এরপর আসি অ্যাপ ডাউনলোড। অ্যাপ ডাউনলোড পেজে কি হয় না বুঝতেই পারছো, ধরো একটা বড় রেস্টুরেন্ট, তারা কোথাও একটা আউটলেট খুলে, সেই আউটলেটের জন্য একটা অ্যাপ তারা লঞ্চ করেছে। এবারে বললো যে first 100 users will get ₹500 discount. তো সেখানে লোকে অ্যাড দেখে সেই ল্যান্ডিং পেজে আসবে এবং অ্যাপটা ডাউনলোড করবে। এই ডাউনলোড করার ফলে সে একটা ডিসকাউন্ট পাবে। তো এই ধরনের যে পেজগুলো হয় সেটাকে বলা হয় অ্যাপ ডাউনলোড ল্যান্ডিং পেজ। এখানে এই তাদের যে গুগল প্লে স্টোর আর এখানে তাদের অ্যাপের লিঙ্কগুলো দেওয়া থাকবে, প্লে স্টোরের বা অ্যাপ স্টোরের লিঙ্কগুলো এই ল্যান্ডিং পেজে দেওয়া থাকবে। তো ওখান থেকে ওরা ডাইরেক্টলি চলে যেতে পারবে ওই অ্যাপের লোকেশনে। আর আমার লাস্ট বা 13th point হলো কন্টেস্ট বা give away page. Give away মানে মানুষকে এমনি দিয়ে দেওয়া হচ্ছে কিছু ডিসকাউন্ট, কিছু অফার। ধরো কোথাও বলা থাকলো যে এই ফর্মটা ফিল আপ করো, তুমি একটা গোয়া ট্রিপ জিততে পারবে, কাপলের জন্য একটা গোয়া ট্রিপ জিততে পারবে। তো এই ধরনের যে গিভ অ্যাওয়ে, অর্থাৎ মানুষকে কিছু অফার বা এমনি দেওয়া হচ্ছে, এই ধরনের যে পেজগুলো হয় এটাই হলো contest or give away page. আবার কন্টেস্টও হতে পারে, ধরো তুমি একটা ম্যাথের কোনো কন্টেস্ট হচ্ছে, যে সেখানে একটা প্রবলেম থাকবে, সেইটাকে সলভ করবে, সলভ করার ফলে তুমি আনসারটা দিয়ে তোমার ডিটেলগুলো দিয়ে ওখানে সাবমিট করলে, তো you can win a prize for that. এইগুলো মেনলি করে থাকে যারা লোককে হায়ার করে, এই কন্টেস্ট যারা। ধরো কোনো একটা কোম্পানি হায়ারিংয়ের জন্য বলছে না, কোথাও একটা ডিজাইনিংয়ের কথা বলছে যে তোমাকে এই ডিজাইনটা করতে বলা হলো, তোমাকে একটা ওভারভিউ দিয়ে দেওয়া হলো, এবারে বললো যে এইটার জন্য একটা পোস্ট ডিজাইন করো বা একটা রিল ডিজাইন করো, সেইটা তুমি করে ওই পেজে গিয়ে সাবমিট করলে, করে তোমার ডিটেল ইনফরমেশান দিলে, তাহলে তুমি কি করলে না কন্টেস্টে পার্টিসিপেট করলে। এবারে ওরা দেখবে যে কার কাজটা ভালো হয়েছে, সেই কাজ অনুযায়ী কন্টেস্টের যে প্রাইস তো আছেই, তারপরে তারা তোমাকে একটা জব বা ফ্রিল্যান্সিংয়ের জন্য অফার করতে। তো আশা করি তোমরা এই 13 রকমের যে ল্যান্ডিং পেজ হয় সেইগুলো সম্পর্কে জানলে এবং তারা তাদের কোথায় কোথায় ইউজ হয় সেটাও আশা করি বুঝতে পেরেছো। এরপরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবে, আমি তার উত্তর দেব। আর যদি তোমাদের এই কন্টেন্টটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওয় এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের পর্বে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।